প্রথমেই জানাই আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আম তেলের রেসিপি, যা আমার মায়ের হাতের তৈরি। দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনি সুস্বাদুও। প্রথমেই কিছু মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। তো মশলাগুলি হচ্ছে শুকনো লঙ্কা 8 থেকে 9টি, গোটা ধনে, জিরে, মেথি অল্প পরিমাণে, মৌরি, সর্ষে, গোলমরিচ আর জোয়ান। এগুলো শুকনো খোলায় ভেজে ভালো করে গুঁড়ো করে নেব। এই যে যেমন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রত্যেকটাই পরিমাণ মতো দেবে, যতটা তোমরা আম নেবে। তো এগুলো গুঁড়ো করার পর আমরা চলে এলাম পরিমাণ মতো কিছুটা চিনি মিক্সিতে গুঁড়ো করে নিলাম, এটি পরে কাজে লাগবে। এখানে কড়াইতে 300 গ্রাম তেল, সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। গরম করার পর কিন্তু আমরা গ্যাসের ফ্লেম থেকে কড়াইটাকে সরিয়ে ডাইনিং টেবিলে রেখে দিয়েছি। তার মধ্যে আমরা আগের দিন রাত্রে নুন হলুদ মাখিয়ে রাখা কাঁচা আমগুলোকে দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে আমগুলোকে কিছুক্ষণ দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে আমরা মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু এটা গ্যাসে করবে না, তেলটা গরম করে আলাদা সরিয়ে সেই তেলে এই আমগুলোকে মেশাবে। আর আমগুলোকে কিন্তু অবশ্যই আগের দিন রাত্রে নুন হলুদ মাখিয়ে ওভারনাইট রেখে দেবে, যাতে আমগুলোর মধ্যে ভালো করে নুন এবং হলুদ পর্যাপ্ত পরিমাণ মিশে যায়। এটি সম্পূর্ণ আমার মায়ের নিজস্ব রেসিপি। তারপর এখানে অ্যাড করে দেব 1 চামচ ভিনিগার। এটা তোমরা চাইলে দিতেও পারো, আবার স্কিপ করে যেতে পারো, তবু আমি রেকমেন্ড করব যে ভিনিগারটা অবশ্যই দিতে। তারপর সব কিছুকে ভালো করে আর একবার মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ কিন্তু গ্যাস কিন্তু নেই এখানে, ওই গরম করা তেলের মধ্যেই কিন্তু এই সব কিছু প্রসেস হচ্ছে। তারপরে আস্তে আস্তে আমরা দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটাও তো একটু সুন্দর আনতে হবে, তাই না, খাওয়ার পাশাপাশি। তো তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু সব কিছু আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এক কথা বারবার বলছি, গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ থাকবে। এটি সম্পূর্ণ গরম করা তেলের উপর নির্ভর করছে আম তেল কতটা সুন্দর হবে খেতে আর দেখতেও কতটা হবে লোভনীয়, যাতে সবাই প্রশংসা করতে পারে। ভালো করে কিন্তু আমরা এই জিনিসগুলোকে মিশিয়ে নিলাম। তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও, আর চাইলে বাড়িতে কিন্তু একবার ট্রাই করতে পারো। কথা দিলাম, এই রেসিপি একবার ট্রাই করলে তোমরা ব্যর্থ হবে না।
তারপর কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম সেই শুকনো খোলায় ভেজে রাখা ভাজা মশলাটা। এটি দিয়ে কিন্তু ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। সমস্ত কিছু স্বাদ নির্ভর করছে আম তেলের এই মশলাটার উপরে, তাই একটু অবশ্যই খেয়াল রাখবে যাতে মশলাটা খুব কমও না হয় আবার অতিরিক্ত মাত্রায় না হয়। এটা কিন্তু তোমাদের পুরোপুরি আমের ওপর ডিপেন্ড করছে যে তোমরা কতটা আমের আম তেল করছো, সেই পরিমাণ বুঝে তোমরা কিন্তু মশলা, তেল যাবতীয় জিনিস ইউজ করবে। এখানে আমরা কিন্তু আমাদের পরিমাণ মতো আমের মতামতে এই মশলাগুলো রেডি করে নিয়েছি, তেল দিয়েছি। তোমাদের যদি আমের পরিমাণও বেশি থাকে তাহলে অবশ্যই তেলের পরিমাণটাও কিন্তু একটু বেশি রেখো, তাহলে খেতে কিন্তু ভালো হবে। এমনটা না হয় আম বেশি হয়ে গেল কিন্তু তেল কম হয়ে গেল, আবার তেল বেশি হয়ে গেল আম কম হয়ে গেল। প্রত্যেকটা জিনিসই পর্যাপ্ত পরিমাণে এখানে ব্যবহার করতে হবে। আর হ্যাঁ, ভালো কথা, এটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে প্রত্যেকটা আমের গায়ে কিন্তু মশলাগুলো ভালো করে লেগে যায়। আর এটি শুকনো ভাত, ফেনা ভাত বা যে কোনো তরকারির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এমনকি অনেক দোকানেও দেখা যাবে, সাউথ ইন্ডিয়ান দোকানে, যে আম তেল আচারের সাথে কিন্তু দেয়। তারপর আমরা এখানে দিয়ে দিলাম সেই গুঁড়ো করে রাখা চিনি। আমরা কিন্তু পরিমাণ মতো এখানে মিষ্টি ব্যবহার করেছি, খুব বেশি কিন্তু মিষ্টি দেওয়া যাবে না, আবার একেবারে মিষ্টি ছাড়াও করা যাবে না। প্রত্যেকটা আইটেম হবে কিন্তু পরিমাণ মতো। আর হ্যাঁ, এখানে চাইলে তোমরা কিছু কাঁচা লঙ্কা কিন্তু প্রথমে অ্যাড করে দিতে পারো, দিলে খারাপ লাগবে না, বরঞ্চ আরও ভালোই লাগবে। আমরাও অ্যাড করেছি, আসলে সেই ক্লিপটা নেওয়া হয়নি, যে কোনো কারণবশত হয়তো মিস হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ। তারপর আমরা এখানে দিয়ে দিলাম আর একটু গরম করে রাখা সর্ষের তেল। এটা দিলে কিন্তু আমগুলো ভালো করে মজবে, আর মজার জন্য কিন্তু এই সর্ষের তেলটা অবশ্যই পরে তোমরা তোমাদের পরিমাণ মতো একটু হালকা সর্ষের তেল অ্যাড করে দিতে পারো। এটি করে রাখার প্রায় 2 ঘন্টা পর কিন্তু আমরা একটা বড় কড়াইতে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে আমরা এই আমটা বসিয়ে দিয়েছি। তোমরা কিন্তু এটা হাই স্পিডে রাখবে না, লো টু মিডিয়াম ফ্লেমে এটা করতে পারো। তারপর দেখতেই পাচ্ছ আমগুলো কিন্তু ভালো করে মজে যাচ্ছে। এই প্রসেসটা করতে হবে প্রায় 30 মিনিট অন্তত। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেম থেকে দূরে সরে যাওয়া যাবে না, অনবরত এটাকে নাড়া দিতে হবে। এই দেখো রেডি আমাদের আম তেল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানো।